Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. সকলকে স্বাগত জানাচ্ছি আমরা গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অধ্যয়নে। আজ আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ অধ্যায়, ষোড়শ চতুর্থ স্কন্ধ ষোড়শ অধ্যায় পৃথু মহারাজের কথা পড়ব, যে কিভাবে সুত মাগধ বন্দীগণ পৃথু মহারাজের মহিমা করলেন, পৃথু মহারাজের গুণকীর্তন করলেন। তো এখানে অধ্যায়ের শীর্ষক হচ্ছে বন্দীদের দ্বারা পৃথু মহারাজের মহিমা কীর্তন। তো এখানে মনে হতে পারে যে পৃথু মহারাজ কাউকে বন্দী করে রেখেছিলেন জেলখানায়, তারা এখন মহিমা কীর্তন করছে, এটা কি? কিন্তু এখানে কেউ বন্দী নাই, এই বন্দী বলতে ওই বন্দী না, কারাগৃহে বন্দী না, এক ধরনের বৈদিক সমাজে যারা গান করতেন, পেশাদার গায়ক, হম জ্যোতি এক, তারাও উন্নত জ্যোতিষী গায়ক, এ ধরনের ব্যক্তিরা, তারা জ্যোতিষ গণনা করতে পারতেন। তারপর বিভিন্ন ব্যক্তিদের আসলে যখন কোনো বিশেষ অনুষ্ঠান হতো তাদেরকে ডাকা হতো, তারা তখন তারা তখন সে সে গুণমহিমা কীর্তন করতেন। হুম তো এরকম সুত মাগধ বন্দী এ ধরনের বিভিন্ন ধরনের ব্যক্তিরা রয়েছেন, তারা কেউ বিভিন্ন ধরনের গান গাইতেন বা এক ধরনের বলা হয় কলাকার, বা তারা এক ধরনের এন্টারটেইনার, আজকের ভাষায় বলতে গেলে এন্টারটেইনার। আজকাল যেরকম এন্টারটেইনার এন্টারটেইনমেন্ট করছে, কমেডিয়ানস, গায়ক বা নায়ক, অভিনেতা অভিনেত্রীগণ, এন্টারটেইনার্স। তো বৈদিক সমাজে এরকম এন্টারটেইনার ছিলেন, মাগধ বন্দী এরকম গায়ক, বাদক, নর্তক। কোনো অনুষ্ঠান তাদেরকে ডাকা হতো, তারা আসতেন, তারা তাদের গান বাজনা করতেন, তাদেরকে উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হতো এবং তারা সেটা নিয়ে সন্তুষ্ট থাকতেন। হম যে বর্ণাশ্রম ব্যবস্থায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, ব্রাহ্মণ না, নিচে সাধারণত শূদ্র, গায়ক, নায়ক, বাদক, এন্টারটেইনমেন্ট। বৈদিক সমাজে আসলে ওনারা ছিলেন এবং করতেন, কিন্তু বর্তমান সমাজে সেই এন্টারটেইনারদেরকে, যারা গায়ক, বাদক, অভিনেতা, তাদেরকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে বা লোকেরা তাদেরকে অনুসরণ করছে। ওই সময় পৃথু মহারাজের মতো মহান নেতারা ছিলেন বা আদর্শ ছিলেন, রামচন্দ্র, যুধিষ্ঠির মহারাজ, পৃথু মহারাজ, পরীক্ষিত মহারাজ, তাদেরকে লোক অনুসরণ করত, তাদের কথা শুনত, তাদের আইডল ছিলেন, আদর্শ ছিলেন। কিন্তু আজকালকার সমাজে অভিনেতা, superstar, film star, Bollywood star, তাদেরকে লোক আইডল মনে করছে, তাদের জীবন আইডল মনে করছে। তারা কেউ একজন লম্বা চুল রাখলো, ব্যাস সবাই লম্বা চুল রেখে দাও, কেউ তার চুল কেটে দিল, সবাই চুল কেটে দিল, কেউ একজন হাফ প্যান্ট পরে ঘুরছে, বাকি সবাই হাফ প্যান্ট পরে ঘোরা শুরু করলো, কেউ একজন কাপড় পরে ঘুরছে না, এরকম অবস্থা হয়ে গেছে বর্তমান সমাজে যে আমরা কাকে অনুসরণ করছি। তো যাই হোক, আমরা এই অধ্যায় অধ্যয়ন করব যেখানে পৃথু মহারাজের মহিমা কীর্তন হবে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মৈত্রেয় উবাচ ইতি ব্রুবানাম নৃপতিম গায়কা মুনিচোদিতাঃ তুষ্টুবুস্তুষ্টু মনসস্তদ্বাগমৃত সেবয়া। তো এই অধ্যায় ষোড়শ অধ্যায় বলা হচ্ছে, এই অধ্যায়ে মুনিগণের আদেশ অনুসারে সুতাদি কর্তৃক অর্থাৎ সুত গোস্বামী তিনি সৎ না এখানে সুত গোস্বামী সুতাদি মানে সুত গোস্বামী সুত মাগধ বন্দী তাদের কথা বলা হচ্ছে। তারা সভারিয়া অর্থাৎ পৃথু মহারাজ তার ভারিয়া, তার পত্নী মাতা অর্চি, দুজন তাদের স্তব করবেন স্তব করবেন। সুতাদি গায়কগণ মহারাজ পৃথুর এই প্রকার বাক্য শ্রবণে সাতিশয় পরিতৃপ্ত হইয়া বলি, আমরা আপনার গুণবর্ণন অযোগ্য হইলেও মুনিগণ আমাদের হৃদয়ে যেরূপ প্রেরণা করিতেছেন সেইরূপেই আমরা আপনার প্রশংসনীয় কর্মসমূহ বর্ণন করিব। মুনিরা আমাদের হৃদয়ে যে অনুপ্রেরণা দিয়েছেন সে অনুযায়ী আমরা আপনার মাহাত্ম্য বর্ণন করব। ধর্মজ্ঞ আপনি প্রজা সকলকে ধর্ম পথে প্রবর্তন, ধর্মদ্রোহীগণের দণ্ডবিধান, যথাসময়ে কর গ্রহণ, দান, পালন, পোষণ আদি কর্ম দ্বারা স্বর্গমার্গের মঙ্গল বিধান, পৃথিবীর ন্যায়, দয়া ও সহিষ্ণুতা, প্রজা সংরক্ষণ প্রভৃতি অসংখ্য গুণগ্রাম আপনাতে বর্তমান থাকবে। আপনি কেহ পরাজয় করিতে পারিবে না।
আপনি যমের ন্যায় ন্যায় বিচারক হইয়া অপ্রতিহত ভাবে বিচার বিচরণ করিবেন। পরে সরস্বতী তীরে পৃথু মহারাজের শত সংখ্যক যজ্ঞানুষ্ঠান হবে। সর্বশেষ যজ্ঞে ইন্দ্র কর্তৃক যজ্ঞ অশ্বটির অপহরণ, তদনন্তর সনত কুমারের সঙ্গলাভ, গুরু সেবা প্রভাব, তাহার নিকট হইতে নির্মল ভগবত জ্ঞান জ্ঞানবাদীর বিষয় বর্ণিত হয়েছে। আগে ভবিষ্যৎবাণী করে দিচ্ছেন কি হবে কি না। বিশ্বনাথ চক্রবর্তী পাদ বলছেন, মুনি প্রযুক্তা সুতাদ্যাহ ষোড়শে তুষ্টুভুঃ পৃথুম স্তবশ্চ পৃথ্বীদোহাদি ভাবি তদ্বৃত্ত সূচকঃ। ষোড়শ অধ্যায়ে মুনিরা মুনিগণ কর্তৃক প্রণোদিত হয়ে সুত প্রভৃতি গায়কেরা তারা মহারাজ পৃথুর স্তব করতেন, যে স্তবে তাহার ভাবি পৃথিবী দোহনাদি ব্যাপার সকল কৃত হইয়াছে। এই স্তব, সমস্ত স্তব এখানে আছে। তো পৃথু মহারাজ যখন এভাবে বললেন, এই কথাগুলিকে বলছেন মৈত্রেয় ঋষি বলছেন কার কাছে? বিনয়পূর্বক। আর মৈত্রেয় ঋষি বলছেন এই কথাগুলি বিদুরের কাছে। যখন মহারাজ পৃথু এভাবে বললেন তখন তার বিনয়পূর্ণ অমৃতময় বাণী গায়কদের অত্যন্ত প্রসন্নতা বিধান করেছিল। তখন তারা মুনিদের প্রেরণাক্রমে পুনরায় ভুরি ভুরি প্রশংসার দ্বারা রাজার বন্দনা করতে লাগলেন। তারা কিন্তু না করছেন যে হ্যাঁ, আমার প্রশংসা করবে না, কিন্তু তারা করতে লাগলেন, কারণ মুনিরা তখন অনুপ্রেরণা দিয়েছিলেন যে রাজার প্রশংসা করতে। মুনিচোদিতাহা শব্দটি ইঙ্গিত করেছে যে মুনি ও ঋষিদের আদেশ প্রাপ্ত হয়ে পৃথু মহারাজ যদিও রাজ সিংহাসনে অভিষিক্ত হয়েছেন, তখনও তিনি তার ঐশ্বরিক ক্ষমতা প্রদর্শন করেননি। তবু তিনি তখন তিনি তার ঐশ্বরিক ক্ষমতা এখনো প্রদর্শন করেননি, আদিষ্ট হয়েছিলেন। তো মহান ঋষি এবং বিজ্ঞ ব্রাহ্মণদের উপদেশে তারা সেই কথা বুঝতে পেরেছিলেন। মহাজনদের উপদেশ অনুসারে আমাদের ভগবানকে বা ভগবানের অবতারকে চিনতে হয়। হুম আমরা কখনো জল্পনার দ্বারা ভগবানকে চিনতে পারি, ইনি মনে ভগবান, উনি মনে ভগবান, এরকম না। ফল ভগবান আমরা ভণ্ড ভগবান নিয়ে দিই। যে সম্বন্ধে নরোত্তম দাস ঠাকুর বলেছেন, সাধু গুরু শাস্ত্র, গুরু সাধু শাস্ত্র বাক্য চিত্তেতে করিয়া ঐক্য, সতত ভাসিব প্রেম মাঝে। তার কথা শুনবো। সমস্ত পারমার্থিক বিষয় সাধু শাস্ত্র গুরুর মাধ্যমে। গুরু হচ্ছেন তিনি, তিনি তার পূর্ববর্তী সাধুদের অনুসরণ করেন। তদ্গুরু কখনো প্রামাণিক শাস্ত্র বহির্ভূত কোনো কিছুর উল্লেখ করে না। সাধু শাস্ত্র এবং গুরু নির্দেশ অনুসরণ করা অবশ্য কর্তব্য। শাস্ত্রের বাণী যথার্থ সাধু ও গুরুর বাণীর মাধ্যমে কখনো কোনো পার্থক্য থাকে না। সূত মাগধ আদি গায়করা গুহ্য জ্ঞানের অবগত ছিলেন যে পৃথু মহারাজ হচ্ছেন ভগবানের অবতার, তিনি ভগবানের অবতার। তার ঐশ্বরিক গুণাবলী কখনো প্রদর্শন না করার ফলে পৃথু মহারাজ যদিও এই সমস্ত স্তব স্তুতি অস্বীকার করেছিলেন, তবুও বন্দীরা তার থেকে বিরত হননি, বিরত হননি। তাই পৃথু মহারাজের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। হম ভগবান এবং তার অবতারের কাছে আমরা বিনম্র হওয়ার, বিনম্র স্নিগ্ধ হওয়ার শিক্ষা লাভ করি। পৃথু মহারাজের আচরণ গায়কদের কাছে অত্যন্ত আনন্দদায়ক ছিল এবং তার ফলে তার মহিমা কীর্তন করেছিলেন তারা, এবং মুনি ঋষি সাধুদের বর্ণনা অনুযায়ী তারা ভবিষ্যৎবাণী করেছিলেন যে কি হবে কিনা। তো এই অধ্যায়ে ছাব্বিশটি শ্লোক, একুশটি শ্লোক আছে। এই অধ্যায়ে একুশটি শ্লোক আছে। নালম বয়ম তে মহিমানুবর্ণনে ইয়ো দেববর্যো তারমায়য়া বেনাঙ্গজাতস্য চ পৌরুষাণি তে বাচস্পতীনামপি বভ্রমূর্ধিয়া। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রথম দেখতে পেলাম যে তারা কিভাবে পৃথু মহারাজের মহিমা বর্ণনা করতে শুরু করলেন, তদ্বাগ অমৃত সেবয়া বর্ণনা করতে শুরু করছেন। এখন বলছেন যে আসলে আপনার মহিমা কীর্তন করা আমাদের পক্ষে সম্ভব, কারো পক্ষে সম্ভব নয়। বললেন যে আপনি সাক্ষাৎ ভগবান বিষ্ণু অবতার এবং তার অহৈতুকী কৃপাতেই আপনি এই পৃথিবীতে অবতরণ করেছেন।
আপনার এই মহিমান্বিত কার্যকলাপ বর্ণনা করা, যথাযথভাবে গুণগান করা আমাদের পক্ষে সম্ভব নয়। যদিও আপনি রাজা বেনের শরীর থেকে আবির্ভূত হয়েছেন, তবুও ব্রহ্মা দেবতাদের মতো মহান বক্তাদের পক্ষে আপনার মহিমান্বিত কার্যকলাপের সঠিক বর্ণনা করা সম্ভব নয়। মহান, আমরা কিভাবে পারি আপনার মহিমান্বিত কার্যকলাপ বর্ণনা করা? মায়া গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, আপনার অহৈতুকী কৃপার প্রভাবে। মায়াবাদীরা বলে যে মায়া শব্দটির অর্থ হচ্ছে, কিন্তু মায়া শব্দটির আরেকটি অর্থ হচ্ছে অহৈতুকী কৃপা, এটা ভগবানের মায়া, বুঝলে না? মায়া মানে মনে হচ্ছে মিথ্যা, অহৈতুকী, কিন্তু আসল মায়া আরেকটা অর্থ হচ্ছে, আরে বলে দয়া মায়া, ছেলেটার মায়া আছে বা লোকটা খুব মায়াবী, মায়ালু, লোকটা খুব মায়া, অর্থাৎ প্রতি স্নেহ আছে, মায়া আছে, তাকে দেখে খুব মায়া লাগে, সেরকম। এটা হচ্ছে সেই মায়া, অহৈতুকী কৃপা। তো মায়া দু প্রকার, যোগমায়া, মহামায়া। মহামায়া হচ্ছে যোগমায়ার বিস্তার, মহামায়া হচ্ছে যোগমায়ার বিস্তারকে বলা হচ্ছে মহামায়া। দু প্রকার মায়া, যোগমায়া, মহামায়া। ভগবান এবং তার অবতারেরা সম্পূর্ণ স্বতন্ত্র, স্বতন্ত্র ঈশ্বর ভগবান, এবং তারা যে কোনো স্থানে যে কোনো সময় অন্তরঙ্গ শক্তির প্রভাবে আবির্ভূত হতে পারেন। পৃথু মহারাজ যদিও বেন রাজা মৃত শরীর থেকে জন্মগ্রহণ করলেন, তবুও তিনি ছিলেন ভগবানের অবতার। তার আবির্ভাব হয়েছিল ভগবানের অন্তরঙ্গ শক্তির প্রভাবে। ভগবান যে কোনো পরিবারে আবির্ভূত হতে পারেন, ভগবান অবতার যে কোনো জায়গায় আসতে পারেন, মৎস্য, বরাহ আদি রূপে আসতে পারেন। বলা হয় যে ভগবানের অবতার অনন্ত অনন্ত অনন্তকাল ধরে ভগবান মহিমা কীর্তন করেন। হুম বলা যায় যে ভগবান শিব হচ্ছেন শিব বিরিঞ্চিনুতম, তিনি শিব ব্রহ্মাদি দেবতাদেরও সর্বদা পূজ্য। দেবতারাই যদি ভগবানের মহিমা কীর্তন করার উপযুক্ত ভাষা খুঁজে না পান, তা অন্যদের আর কি কথা? দেবতারাই ভগবানের মহিমা খুঁজে করার অন্য ভাষা খুঁজে পাচ্ছেন না। মুহ্যন্তিয়া সুরয়া, তা মুহ্যমান হয়ে যান, মোহিত হয়ে, ইন্দ্র মোহিত হয়ে গেছিলেন, ব্রহ্মা মোহিত হয়ে গেছিলেন, চিন্তা করতেন। তাই সুত মাগধ আদি গায়ক গায়কেরা পৃথু মহারাজের মহিমা যথাযথভাবে কীর্তন করতে নিজেদের অক্ষম বলে মনে করেছিলেন।
হুম, ব্যাপারটা আবার এমন নয় আরে ব্রহ্মাই পারছেন না ভগবান মহিমা করতে, ব্রহ্মা শিব ওনারাই পারছেন না, আমরা কি করবো, বাদ দাও, ভগবান মহিমা করে তো পারবো না, তাহলে বাদ দিয়ে দাও, এরকম নয়, ওরকম নয়। এটা পক্ষান্তরে প্রহ্লাদ মহারাজ যদি তারা করেছেন ভগবানের মহিমা নিজের যার ক্ষমতা অনুযায়ী। আমরা ধ্রুব মহারাজের কাহিনী পড়ে এলাম এই সন্ধ্যেই, যখন ভগবান তার শঙ্খ স্পর্শ করেন ধ্রুব মহারাজের মস্তকে, তখন ধ্রুব মহারাজ তার মহিমা করতে শুরু করলেন। ভগবানই তাকে সেই অনুপ্রেরণা প্রদান করলেন, ভগবানই তাকে সেই দিব্য কৃপা প্রদান করলেন, যে অনুপ্রেরণা, যে কৃপার দ্বারা প্রভাবিত হয়ে পৃথু মহারাজ, ধ্রুব মহারাজ ভগবানের মাহাত্ম্য করলেন। অথাপ্যুদার শ্রবঃ পৃথোহরে কলাবতারস্য কথামৃতাদৃতাঃ যথোপদেশं মুনিভিঃ প্রচোদিতা শ্লাঘ্যানি কর্মাণি বয়ম বিতন্ময়ী। যদিও যথাযথভাবে আপনার মহিমা কীর্তন করার ক্ষমতা আমাদের মধ্যে আমাদের নেই, আমরা এতটা আমাদের এতটা ক্ষমতা নেই, তবুও আপনার মহিমা কীর্তন করার দিব্য স্বাদ আমরা পেয়েছি। আপনার মহিমা কীর্তন করার দিব্য স্বাদ, একটা মজা পেয়েছি, স্বাদ পেয়েছি আমরা। ভগবানের মহিমা কীর্তন করার স্বাদ, একবার যে এই স্বাদটা পেয়ে যান তারা আর ভুলতে পারবে না। মুনি ঋষি মহাজনদের কাছ থেকে যে উপদেশ আমরা প্রাপ্ত হয়েছি সেই অনুসারে আমরা আপনার মহিমা কীর্তন করার চেষ্টা করব। কিন্তু যে বর্ণনাই আমরা করি তা সর্বদা নিতান্ত অপর্যাপ্ত এবং নগণ্য। আমরা যাই বলি তা অপর্যাপ্ত। হে রাজা, যেহেতু আপনি ভগবানের সাক্ষাৎ অবতার, আপনার সমস্ত কার্যকলাপ অত্যন্ত উদার এবং প্রশংসনীয়, উদারধি উদার, মানে যত দক্ষ হোক না কেন সে কখনোই পর্যাপ্ত রূপে ভগবানের মহিমা কীর্তন করতে পারে না। হুম, মহিমা, ভগবত মহিমা। সাধু গুরু শাস্ত্রের অনুগত হয়ে পুরাতন আচার্য প্রধানকে অনুসরণ করে জনসাধারণের কাছে ভগবত প্রচার করা উচিত। সবার এটা সবার জন্য প্রচারকদের কর্তব্য হচ্ছে।
সবার কাছে প্রশংসা করা উচিত ভগবানের কথা। গুরুবন্দনাতে আমরা গাই, এবে যশ ঘুষুক ত্রিভুবন, গুরুদেবের মহিমা ত্রিভুবনে ভূষিত, ঠিক না? তো আমাদের সেরকম করে ভগবানের মহিমা, ভগবানের কথা সর্বত্র, যত্র তত্র সর্বত্র হরি সর্বত্র গীয়তে, সব জায়গায় ভগবানের মহিমা, ভগবানের কথা কীর্তন করা, গান করার জন্য সচেষ্ট থাকা উচিত। সুযোগ পেলেই ভগবানের কথা। অত্যন্ত সরল পন্থায় ভগবানের মহিমা কীর্তন করা যায়। ভগবত ভক্তি হচ্ছে পারমার্থিক প্রকৃত পন্থা, কারণ ভক্তি দ্বারা অল্প কয়েকটি শব্দের মাধ্যমেই ভগবানকে সন্তুষ্ট করা যায়। ভক্তি ছাড়া শত শত গ্রন্থ লিখেও ভগবানকে প্রসন্ন করা যায় না, শত শত গ্রন্থ লিখলেও ভগবান প্রসন্ন করা যায় না। বাইরে মিউজিক চলছে, হ্যাঁ, এটা হলো অত্যন্ত সরল ভগবত ভক্তির পন্থা। সরল গৌরাঙ্গ ভক্তি খাও সবাই, কুটিনাটি আরো মন বড় সরল গৌরা ভোজা লোক রক্ষায় নিষ্ফল। সরল গৌরাঙ্গ ভক্তি শিখা আমাদের করা উচিত। আচ্ছা, এবার বলছেন চার থেকে চোদ্দ পর্যন্ত বর্ণনা করছেন যে পৃথু মহারাজ কি কি গুণ থাকবে। চার থেকে চোদ্দ পর্যন্ত কি কি বিশেষ বিশেষ গুণ, যে পৃথু মহারাজ ধর্মরক্ষক হবেন, চার নম্বর লোকে বলছেন এষ ধর্মভৃতাম শ্রেষ্ঠ লোকম ধর্মেনুবর্তয়ন গোপ্তা চ ধর্ম সেতুনাম শাস্তা তৎপরিপন্থিনাম। এই পৃথু মহারাজ ধর্ম পালনকারীদের মধ্যে শ্রেষ্ঠ, তিনি সকলকে ধর্মে প্রবৃত্ত করবেন এবং ধর্মকে রক্ষা করবেন। তিনি ধর্মকে রক্ষা করবেন, ধর্ম বিরোধীদের এবং নাস্তিকদের কাছে তিনি হবেন মহান দণ্ডদাতা, দণ্ডদান করবেন তিনি ধর্ম বিরোধীদের এবং নাস্তিকদের। গোপ্তা চ ধর্ম সেতুনাম, ধর্মনীতি তিনি গোপ্তা রক্ষক, আর শাস্ত্রাত্মপরিপন্থী নাম, সেই ধর্মনীতির বিরোধী আছেন, পরিপন্থী যারা আছেন, ধর্মপন্থী নন যারা, পরিপন্থী, তাদেরকে তিনি দণ্ড দেবেন। হম তার গুণ এসো ধর্মভৃতাম শ্রেষ্ঠ, ধর্ম পালনকারী সর্বশ্রেষ্ঠ তিনি, সর্বোত্তম ধর্মভৃতাম।
আচ্ছা, তো তিনি রাজা অথবা রাষ্ট্রপ্রধানদের কর্তব্য শ্লোক বর্ণনা করা হচ্ছে। রাজা এবং রাষ্ট্রপ্রধানদের কর্তব্য কি? পৃথু মহারাজের শিক্ষা থেকে আমরা শিক্ষা পাই যে আদর্শ রাজা বা আদর্শ আদর্শ নেতা, শাসক তাদের কেমন হওয়া উচিত। রাষ্ট্রপ্রধানের কর্তব্য হচ্ছে মানুষ নিষ্ঠা সহকারে ধার্মিক জীবনযাপন করছে কিনা তা দেখা, ধার্মিক জীবনযাপন করছে কিনা বুঝা দেখা। নাস্তিকদের দণ্ড দেওয়ার ব্যাপারে রাজাকে অত্যন্ত কঠোর হওয়া উচিত, নাস্তিকদের দণ্ড দেওয়া হয়, অর্থাৎ নাস্তিক অথবা ভগবতবিহীন সরকারকে প্রশ্রয় দেওয়া রাজা অথবা রাষ্ট্রপ্রধানের কখনোই উচিত নয়। রাজা অথবা রাষ্ট্রপ্রধান কখনোই উচিত নয় যে নাস্তিকদের দণ্ড দেওয়ার ব্যাপারে একটু আপোষ মীমাংসা বা দয়া দেখানো, এখানে না, কঠোর হওয়া উচিত নাস্তিক দণ্ড দেওয়ার ব্যাপারে। সবসময় দেখা উচিত ধার্মিক জীবনযাপন করছে কিনা। নাস্তিক অথবা ভগবতবিহীন সরকারকে প্রশ্রয় দেওয়া রাজা অথবা রাষ্ট্রপ্রধান উচিত নয়। সরকার ভালো সেটি হচ্ছে তার পরীক্ষা, সরকারের ভালো কিনা তার পরীক্ষা কিভাবে হবে? ধর্ম আজকাল সবাই ধর্মনিরপেক্ষ সরকার, ধর্মনিরপেক্ষ, সব রকমের অধার্মিকদের প্রবৃত্ত হতে তারা অধার্মিক আচরণে। ধর্মনিরপেক্ষ নামে যা ইচ্ছে করো, গোমাতা হত্যা করো আর যা ইচ্ছে করতে দাও, এটা ঠিক নয়। কলিযুগে কোনো পুণ্যবান রাজা নেই, তার পরিবর্তে চোর বাটপারেরা হয়ে গেছে। চোর বাটপারেরা ভোটের রাষ্ট্রপ্রধানদের নির্বাচিত হয়। তো ভবিষ্যতে মানুষের এত বাড়ি ঘর ছেড়ে পালাবে, পালাবে, পাও বনে পালিয়ে যাবে, পালিয়ে যাবে। তো মহারাজ তিনি কিভাবে বিভিন্ন দেবতাদের বিভিন্ন দেবতাদের ধর্ম, বিভিন্ন দেবতাদের গুণ প্রদর্শন করবেন দেখি আমরা। এষ বৈ লোকপালানাম বিভর্ত্যেকস্তনু কালে কালে যথা ভাগম লোকয়োরুভয়োর্হিতম। কিভাবে পৃথু মহারাজ বিভিন্ন দেবতাদের গুণ প্রদর্শন করবেন? হরে কৃষ্ণা। সাউন্ডটা কি ক্লিয়ার আসছে? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Sound problem, sound problem. Hare Krishna, Hari বল, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় প্রভুপাদ কি জয়, পৃথু মহারাজ কি জয়। আশা করি এবার সাউন্ড ঠিক আছে। হুম। তো এই সময় এই রাজা যথাসময়ে সমস্ত জীবদের পালন করার জন্য, সুন্দর অবস্থায় রাখার জন্য বিভিন্ন প্রকার বিভাগীয় কার্য সম্পাদন করতে নিজেকে বিভিন্ন দেবতার রূপে প্রকাশ করেন। এইভাবে তিনি প্রজাদের বৈদিক যজ্ঞ অনুষ্ঠান করতে অনুপ্রাণিত করে স্বর্গলোক পালন করবেন। যথাসময়ে তিনি উপযুক্ত বাড়ি বর্ষণের দ্বারা এই ভূলোক পালন করবেন, উপযুক্ত বাড়ি বর্ষণ করে ভূলোক পালন করবেন তিনি। বিভিন্ন ভাবে নিজেকে দেবতার রূপে প্রকাশ করবেন, বিভিন্ন বিভাগীয় কার্য তিনি একাই সম্পাদন করবেন। ইন্দ্রের কাজ হচ্ছে বৃষ্টি বর্ষণ করা। তো পৃথু মহারাজ এত শক্তিশালী হবেন, তিনি উপযুক্ত সময় বাড়ি বর্ষণ করতে পারবেন, তার মধ্যে সেই শক্তি থাকবে। স্বর্গ পালন করবেন। একজন আদর্শ রাজা তিনি স্বর্গকে পালন করেন। চিন্তা করে দেখুন, দেবতাদের তিনি এখান থেকে পালন করছেন যজ্ঞ আহুতি করার মাধ্যমে, আদর্শভাবে পালন করার মাধ্যমে, রাজ্য পালন করার মাধ্যমে। তো বলা হচ্ছে ভগবানের অবতার যখন জগতে অবতরণ করেন তখন সূর্য, চন্দ্র, ইন্দ্র আদি সমস্ত দেবতারাও তার সঙ্গে যোগ দেন, দেবতারাও সাহায্য করেন। যদিও ইন্দ্র মাঝখানে বা আগে একটু পরায়ণ হয়ে যাবেন, পরবর্তীতে ইন্দ্র সাহায্য করবেন, দেখবো আমরা আগের অধ্যায় গিয়ে, পরবর্তী অধ্যায়ে গিয়ে। হম বৃষ্টি হয়, যজ্ঞ আদি করলে বৃষ্টি হয় এবং বৃষ্টির ফলে খাদ্যশস্য উৎপন্ন হয়। খাদ্যশস্য উৎপন্ন হলে কি হয়, তখন আমরা বেঁচে থাকি। তাই আমরা বেঁচে থাকি খাদ্যশস্যের ফলে। খাদ্যশস্য আসে বৃষ্টি থেকে, বৃষ্টি হয় যজ্ঞ থেকে, হরিনাম যজ্ঞ। অন্নাদ ভবতি ভবন্তি ভূতানি, এটা গীতার শ্লোক। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদ অন্ন সম্ভব, যজ্ঞাদ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব।
তো পৃথু মহারাজ তিনি সমগ্র নাগরিকদেরকে অনুপ্রাণিত করবেন যজ্ঞ অনুষ্ঠান করতে, যাতে তাদের কোনো অভাব বা দুঃখ দুর্দশা না থাকে। পরিণাম হচ্ছে একমাত্র যজ্ঞ এই কলিযুগে। এই যজ্ঞ করতে তিনি সকলকে অনুপ্রাণিত করবেন, উৎসাহ দেবেন। ঠিক আছে, তো যাই হোক, তারপরে ছ নম্বর শ্লোক থেকে পৃথু মহারাজ কিভাবে রূপে কার্য করবেন সেগুলি আমরা দেখবো ইন্টারেস্টিং ভাবে। তো শুভ ভাদ্র পূর্ণিমা সকলকে। আজকে আমরা এখানে বিরাম রাখবো। আগামী দিন আমরা বাকি অধ্যায়টা অর্থাৎ অধ্যায়ের বাকি অংশটা ছয় থেকে সাতাশ পর্যন্ত শ্লোকগুলি পড়ব। তো আমরা প্রতিদিন ঠিক এই এই টাইমের দিকে পাঁচটা থেকে ছটার মধ্যে, এই প্রতিদিন বলতে সপ্তাহে পাঁচ দিন, সোম থেকে শুক্র, এই পাঁচ দিন শ্রীমদ্ ভগবত ভাগবত মহাপুরাণকে শ্রবণ কীর্তন করবো। অনলাইনে আপনারা দেখতে পাবেন প্রতিদিন আমাদের এই ইউটিউব ফেসবুক চ্যানেলে প্রতিদিন ঠিক পাঁচটা থেকে ছটার মধ্যে হুম থাকবে আমাদের। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।